কথা কস না কে?
ঘুম
এ খারাপ, এদিকে।
ঘুম ঘুম
এখানে কয়টা ছাগল আপনারা কি দেখতে পাচ্ছেন?
না। এই
এই যে দেখছেন চারটা ছাগলে কি শুরু করছে দেখছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকে ঈদের দ্বিতীয় দিন। গতকালকে গরু কোরবানি দিয়েছিলাম, তা আজকে মনে করেন ছাগল কোরবানি দেওয়ার পালা। কিন্তু ভাই আমার শরীর আর চলতেছে না, ঘুমাইতে পারি নাই গতকালকেও, আজকেও ঠিক মতো ঘুম হয় নাই, একদম ভোর সকাল দেখতেই পাচ্ছেন। আর আমার সাথে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছে, তাকাও,
আসসালামু আলাইকুম।
কথা কস না কে?
ঘুম
এ খারাপ, এদিকে।
ঘুম ঘুম।
সেও কথা বলছে না। এখন ব্যাপারটা হইতেছে আমাদের কোরবানির ছাগল দুইটা রাখা আছে হচ্ছে আমাদের আরেকটা বাসায়, তা আগে আমাদের ছাগলগুলো নিয়ে আসতে হবে, কারণ আমরা এই বাসায় না ছাগলগুলা কোরবানি দিব। তো চলেন আমরা ছাগলগুলো আগে নিয়ে আসি।
দর্শকবৃন্দ এই যে দেখেন, ঠিক আছে, এই যে আমাদের ছাগল।
আরে
এখানে কয়টা ছাগল আছে টোটাল বলতে পারবেন আপনারা?
আরে কি রে,
এখানে কয়টা ছাগল আপনারা কি দেখতে পাচ্ছেন? মেহেদি এখানে কয়টা ছাগল আছে বলো তো?
এক দুই তিন
আমি তো চারটা দেখতেছি।
চারটা কই দেখেন আপনি?
হ্যাঁ, ছাগল যে ধরে রাখছে, হ্যাঁ তো একটা ছাগল,
চারটা কই? হে আমি বলে ছাগল
ঠিক আছে। তো মেহেদি তোমার কিন্তু ছাগলের পাইকার পাইকার লাগতেছে, তোমার কিন্তু ছাগলের পাইকার পাইকার লাগতেছে।
ভাই কি নাই তো আছে। ও ছাগলের পাইকার পাইকার লাগতেছে।
হ্যাঁ,
আমি ছাগলকে অনেক ভালোবাসি। ছাগল ছাগলের পাইকার না অবশ্যই, লইবেন নি ছাগল একটা?
আমি টাকা দিয়া ছাগল কিনাই না, আবার তোমার থেকে আবার ওই ছাগল ব্যাক নিব।
না না, টাকা দিয়ে তো আমিও কিনছি।
তুমি কিনছো টাকা দিয়া, তো তুমি এবার কি কুরবানি দিলা মেহেদি?
হ্যাঁ টাকা দিয়ে কিনাই তো লইছি। এবার আমি কোরবানি দিছি, আপনার কোরবানি হয়েছে ত্যাগ।
আচ্ছা,
কোরবানি কি দিছি সেটা বলা যাবে না, কিন্তু দিছি যে কোনো একটা কিছু,
সেটা কি মুরগি?
না ভালো কিছু দিছি,
ভালো কিছু বলতে?
মানে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার চলে আর কি। দুই চারশো মানুষ খাইতে পারবো।
আচ্ছা, দুই চারশো মানুষ খাইতে পারবো।
হুম হুম দুই দুই চারশো ফ্যামিলি খাইতে পারবো।
তা কি দিছো শুনি না আমরা একটু। দুই চারশো ফ্যামিলি, তুমি কি কুরবানি দিছো একটু বলো,
আরে ময়লা খাইস না, এদিকে ওই যে ঘাস।
কি কুরবানি দিছো একটু বলো।
হ্যাঁ না বললাম তো কোরবানি হয়েছে ত্যাগ। কোরবানি কি দিছি সেটা বলা যাবে না, কিন্তু দিছি কোরবানি।
এখন চার পাঁচশো মানুষ খাইতে পারবে, আমরা তো কিছু পাইলাম না।
চার পাঁচশো মানুষ খাইতে পারবো। আপনি কিছু পান নাই?
না না না,
বাসায় তো অলরেডি মনে প্যাকেট চারটা চলে গেছে।
প্যাকেট চারটা চলে গেছে। কিসের কিসের?
হ্যাঁ কিসের কিসের সেটা আপনি বাসায় যাই দেখতে পারবেন।
আর তুমি তো সারাদিন কালকেও আমার সাথে আজকেও আমার সাথে, আমি তো কিছু দিতে দেখলাম না, ঠিক আছে?
আরে কি রে,
বরঞ্চ পোটলা লয়ে বাইরে ছিলাম মাংস টোকাইতে।
আরে এই সন্ধ্যে দেশ না, এই
হ্যাঁ, এই যে দেখছেন চারটা ছাগলে কি শুরু করছে দেখছেন?
আরে কি রে ভাই,
মেহেদি কি অবস্থা তোমার? এই যে দেখছেন মেহেদির অবস্থা।
ছাগল যখন যে ধরে থাকে সেও যখন ছাগল হয়, আরে কাহিনী দাঁত দিয়ে ধরছো কেন মেহেদি,
হ্যাঁ রে, এই তো দেখ না, পেঁচ দিয়ে দেখালি।
তাই না? তো যাই হোক, এখন আল্লাহ আমাদেরকে ছাগলগুলো কুরবানি দেওয়া। হ্যাঁ, তো আমি হয়তো বা এরপরে আর দেখাবো না, কারণ হচ্ছে আপনার এখানে আপনার কুরবানির ব্যাপার আছে, তো ওইটা আমি দেখাতে চাচ্ছি না। তো পরে আবার আপনাদের সাথে কথা হবে। তো দর্শকবৃন্দ, আমাদের খাসি বানানো শেষ। তো এখন আমাদের মেহেদি, আজকে আমি মেহেদিকে আসলে এই পঞ্চাশ টাকা দিব বলছি, তাই মেহেদি আসছে ছাদে। মেহেদি আজকে আমাকে কাজে হেল্প করবে, ঠিক আছে?
আসলে কি বলবো, মিথ্যা আমি সব বলতে পারি না, আর মিথ্যা বলিও না।
আচ্ছা একশো টাকা দিব, তুই সত্য কথা কর।
আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে, ঠিক আছে?
একশো টাকা দিব, সত্য কথা বল,
টাকা টাকা দিয়ে মেয়েদিকে কিনা যায় না, সম্ভব ভালোবাসার কারণে আসছে।
ঠিক আছে? এই যে দেখেন আমার হাতে মানি ব্যাগ, আমার হাতে মানি ব্যাগ, একশো টাকা নিবা? হ্যাঁ
টাকা পয়সা দিয়ে আমাকে কিনা যায় না, না না টাকা দিয়ে কিনতে পারবো না।
একশো টাকা, তাহলে পঞ্চাশ টাকা এখন দিব না তোমার, ক্যান্সেল, ঠিক আছে? তাহলে এখন মেহেদি, তাহলে টাকা নিবা না তুমি কনফার্ম?
আমি টাকা দিয়ে আমাকে কিনা যায় না। আমি আসলে আপনার বাসায় আসছি কারণ
আমার তিন দিনের দাওয়াত।
তিন দিনের দাওয়াত বলতে তিন দিন আপনার আপনি অনেক রিকোয়েস্ট করছেন যে তিন দিন আপনার বাসায় থাকতে হবে। হ্যাঁ, তো আমি ভাবলাম যে সজল ভাই যেহেতু আমার শিডিউল পাচ্ছে না এখন, আমি অনেক ব্যস্ত থাকি, অনেক জায়গায় বিভিন্ন ইউএসএ যাইতে হয়, অমুক জায়গায় যেতে হয়, অমুক জায়গায় যাইতে হয়, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আবার এদিকে মনে করেন ওই যে সাকিব গুলোকে দেখা করতে যায়, সাকিব মাশরাফি।
আচ্ছা আচ্ছা আসো, তোমার চাপা আর শুনবো না, আসো তুমি এখন আজকে আমাকে হেল্প করবা। এখন তো হ্যাঁ
ভাই কত বছর হয়েছে পরিষ্কার করেন না কোন তো ভাই,
এই যে তোমার জন্য বসে আছি, এই যে এই ট্রেটা দেখো কত সুন্দর হয়ে আছে, ঠিক আছে? দেখছো কত সুন্দর আছে ট্রেটা, একদম পরিষ্কার। এটা তোমাকে পরিষ্কার করতে হবে, পারবে না?
কি অবস্থা কে পোকা দেখেন, হয়ে গেছে পোকা,
হুম, যে পোকা না,
হুম পোকা হয়ে গেছে।
হ্যাঁ এই পোকাগুলোই তো তুমি পরিষ্কার করবা।
হম ভাই এটি আমার দ্বারা সম্ভব না ভাই।
ঈদের পরের দিন আজকে, তো মেহেদিকে আমি আসলে তিন দিনের জন্য দাওয়াত দিছি। মেহেদি তিন দিন আমার বাসায় থাকবে আর আমার সাথেই থাকবে, ঠিক আছে? এবং আমার সাথে খাওয়া দাওয়া করবে। তো মেহেদি তিন দিন ইনভাইটেড আমাদের জন্য। কারণ হচ্ছে দেখেন আমরা সবাই বাবা মার সাথে ঈদ করি, মেহেদি আসলে এটা সম্ভব হয় না মেহেদির জন্য, ঠিক আছে? কারণ মেহেদির মা নাই আর বাবা থেকেও নাই। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন আমার এই ছোট ভাইটা সারা জীবন সুখে থাকে, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই দোয়া তো করবো
সারা জীবন যেন সুখে থাকে, ভালো থাকে, ঠিক আছে? আর বাটপাড়িটা যেন ছেড়ে দেয়। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
না, বাট করে করি না।
আসসালামু আলাইকুম।